আসসালামু আলাইকুম, আমি রাজু আহমেদ। আজকে ক্লাস নেব ভেক্টর অধ্যায়ের নদী ও নৌকা বিষয়ের উপরে বাকি যে অংশ আমাদের বাকি ছিল ওই অংশের উপরে। আচ্ছা, তাহলে আমরা শুরু করি। বিগত দিনে আমরা যা দেখছি এরপরে যতটুকু বাকি আছে ওইখান থেকে আমরা শুরু করব। বিগত দিনের যে ক্লাসটা আছে ওইটা যদি আপনারা দেখেন তাহলে আশা করি এই ভিডিওটা আরও ভালোভাবে বুঝতে পারবেন। আচ্ছা, তাহলে আমরা শুরু করি। ধরি দ্বিমাত্রিক স্থানাঙ্ক ব্যবস্থা। দ্বিমাত্রিক স্থানাঙ্ক ব্যবস্থা কি? যার দুইটা দিক থাকবে, একটা কি এক্স অক্ষ, একটা হচ্ছে ওয়াই অক্ষ। এটা কি এক্স অক্ষ, এক্স ও এক্স ড্যাশ, আর এটা কি ওয়াই অক্ষ, ওয়াই ও ওয়াই ড্যাশ। এটা একটা দ্বিমাত্রিক স্থানাঙ্ক ব্যবস্থা। আচ্ছা, এবার এই দ্বিমাত্রিক স্থানাঙ্ক ব্যবস্থায় একটা নদী কল্পনা করি। ধরি এইটা একটা নদী যেটা এই দিকে বয়ে যাইতেছে, ওকে, এইদিকে বয়ে যাইতেছে। এই নদীতে একটা স্রোত যাইতেছে যেটা হচ্ছে ইউ বেগে। স্রোতটা কি ইউ বেগে এইদিকে যাইতেছে, এটাকে এইখানে নিয়ে আসলাম, ইউ বেগে স্রোতটা যাইতেছে। আচ্ছা, একক যদি এই বেগের একক এম এস ইনভার্স ওয়ান, ঠিক আছে। এখন এই নদীতে এক মাঝি একটা নৌকা চালাবে, সে অপর প্রান্তে যাওয়ার জন্য, এপার থেকে এপারে যাওয়ার জন্য। তাহলে ও যদি এইখান থেকে এইখানে যাইতে চায়, তাহলে যেহেতু স্রোত আছে তাহলে ওর একটু বাঁকা হয়ে যাইতে হবে, তাহলে ওরে একটু বাঁকা হয়ে এই দিকে যাইতে হবে এইভাবে। আচ্ছা, তাহলে স্রোতের সাথে ও কত কোণে গেছে বলতো? এইটা যদি হয় স্রোত, আর নৌকাটা যদি এই দিকে যায় তাহলে স্রোতের সাথে ও আলফা কোণে চলে গেছে, ওকে, আলফা কোণ। তাহলে স্রোতের সাথে আলফা কোণে গেলে যেহেতু স্রোত আছে সেহেতু ও এই বিন্দুতে যাইতে চাইলে ওর এই বিন্দুতে যাওয়া যাবে না, ওরা কিছুটা এই দিকে টেনে নিয়ে এইখানে নিয়ে আসবে। তাহলে যেইখানে নিয়ে আসছে ওইটা হচ্ছে গিয়ে ওর লব্ধি। তাহলে যেই বিন্দুতে ও চলে আসছে ওই সোজা যদি আমরা একটা লব লব লম্ব টানি তাহলে আমরা বলতে পারবো লব্ধি। তো যে বরাবর যায় ওইটা হচ্ছে লব্ধি। আচ্ছা, লব্ধি এক্স অক্ষের ধনাত্মক দিকের সাথে যে কোণ উৎপন্ন করে সেটা কি থিটা। এক্স অক্ষের ধনাত্মক দিকের সাথে যে কোণ উৎপন্ন করে সেটা হচ্ছে থিটা। এবার আমরা দেখি, বিগত দিনে আমরা দেখছি নৌকার লব্ধি বেগ কি, লব্ধি বেগের দিক কিভাবে নির্ণয় করে, অতিক্রান্ত দূরত্ব বা নদীর প্রস্থ, এই সূত্রগুলো দেখছি, নদী পার হতে প্রয়োজনের সময় এই সূত্রগুলো দেখছি। তাহলে আজকে আজকে আমাদের টপিক হচ্ছে কত কোণে চালনা করলে তা প্রস্থ বরাবর পৌঁছাবে। অর্থাৎ এই যে নদীটায় এই এই যে যে নদীটা আছে এখানে তুমি যদি একটা নৌকাকে ভি বেগে চালনা করো, ভি বেগে এদিকে চালনা করছো, তাহলে কত কোণে তোমাকে চালনা করলে তুমি এই প্রস্থ বরাবর অপর পারে গিয়ে পৌঁছাইতে পারবা। আচ্ছা, তাহলে আমরা এটা যদি দেখি, ধরি আমরা এখানে জানছি স্রোতের বেগ ইউ, নৌকার বেগ ভি। আচ্ছা, তাহলে আমরা যদি লব্ধির দিকের সূত্র থেকে যাই, আমরা জানি লব্ধির দিক লব্ধির দিক কি theta equal to tan inverse one, আর আমাদের কি, আমাদের হচ্ছে নৌকার দিকের উপাংশ, নৌকার দিকের উপাংশ কি বি সাইন আলফা ভাগ কি U plus V cos alpha. এই সূত্রটা আমরা বিগত দিনে দেখছি, লব্ধির দিক নির্ণয়ের জন্য আমরা এই সূত্রটা দেখছি। তাহলে এই সূত্র থেকে আমরা যদি এই আলফার মানটা নির্ণয় করি, অর্থাৎ কত কোণে চালনা করতে হবে, অর্থাৎ আলফা কোণে চালনা করতে হবে, এই আলফাটা যদি আমরা নির্ণয় করি, আলফাটা আমরা কিভাবে নির্ণয় করতে পারি? দেখো এইখানে আমাদের আলফাকে রাখতে হবে, তাহলে এই ট্যানটাকে আমরা এই সাইডে যদি নিয়ে আসি তাহলে এখানে কি হয় দেখো, tan theta cos alpha. Okay, এখন ট্যান থিটার মান নির্ণয় করি। আমরা কি থিটা সমান কি জানি? থিটা সমান জানি হচ্ছে লব্ধির সাথে যে কোণ উৎপন্ন করে সে কি থিটা। এখন দেখো এইখানে লব্ধির সাথে কত কোণ উৎপন্ন করছে, এক্স অক্ষের ধনাত্মক দিক লব্ধির সাথে কত কোণ উৎপন্ন করছে নাইনটি ডিগ্রি। তাহলে আমাদের থিটার মান কত? থিটার মান হচ্ছে ninety degree. Theta equal to কত? Ninety degree. তাহলে theta equal to ninety degree হলে আমরা এটাকে কিভাবে লিখতে পারি? তাহলে ট্যান ট্যান নাইনটি ডিগ্রি হয়, তাই না? আচ্ছা, এইটা কি হয় ট্যান নাইনটি ডিগ্রি। তাহলে theta equal to ninety degree হলে ট্যান নাইনটি ডিগ্রি মান কত? আচ্ছা আমরা একটু লিখি, নাইনটি ডিগ্রি ইকুয়াল টু এখানে কি হয় আমাদের যা আছে তাই বি সাইন আলফা ভাগ হচ্ছে U plus V cos alpha. Okay, তাহলে ট্যান নাইনটি ডিগ্রি মান কত? ট্যান নাইনটি ডিগ্রি মান হচ্ছে অসংজ্ঞায়িত, অসংজ্ঞায়িত মানে কি ওয়ান বাই জিরো। ওকে, তাহলে এই সাইডে আমাদের কি আছে? আমাদের আছে বি সাইন আলফা ভাগ হচ্ছে U plus V cos alpha. ঠিক আছে, এখন আমরা এইটাকে যদি এইভাবে গুণ করি আর আর এটাকে এই সাইডে গুণ করলে কি হয় জিরো হয়, আর এই সাইডে কি হয় U plus V, U plus V যদি ওয়ানের you plus V cos আলফাকে যদি ওয়ানের সাথে গুণ করি তাহলে আমাদের যা আছে তাই হবে U plus V cos alpha. আর এখানে আমাদের কি আছে জিরোর সাথে গুণ করলে কি হবে জিরো। এবার আমরা শুধু আলফাকে রাখবো, যেহেতু আমাদের কোনটা নির্ণয় করতে হবে। তাহলে ইউকে যদি অপর সাইডে নিয়ে নেই তাহলে এখানে কি থাকে V cos alpha minus U. এবার আমরা শুধু কসকে যদি রাখি কস আলফা সমান কি হবে মাইনাস you by V. তাহলে আমরা আলফা সমান কি লিখতে পারি? আলফা সমান লিখতে পারি cos inverse one minus U by V. তাহলে এইটাই হচ্ছে গিয়ে আমাদের কোণের মান, অর্থাৎ কত কোণে চালনা করলে সে প্রস্থ বরাবর গিয়ে পৌঁছাবে। ওকে, তাহলে আমরা সরাসরি যদি এই সূত্রটা বসাই দেই alpha equal to cos inverse one into minus U by V, এই সূত্র যদি বসাই দেই তাহলে আমরা পেয়ে যাব যে কত কোণে চালনা করলে নৌকাটি প্রস্থ বরাবর গিয়ে পৌঁছাবে। আচ্ছা, আরেকটু বিষয়ে বলতে চাই, সেটা হচ্ছে এখানে আমরা দেখছি নদী ও নৌকা। এবার যদি হয় নদী এবং একজন সাঁতারুর ক্ষেত্রে, তখন আমরা এই একই সূত্র ব্যবহার করতে পারবো, শুধু নৌকার জায়গায় সাঁতারু শব্দটা ব্যবহার করলেই হবে। ওকে, তাহলে এবার আমাদের কত কোণে চালনা করলে তা প্রস্থ বরাবর পৌঁছাবে, তাহলে আলফা কোণে চালনা করলে তা প্রস্থ বরাবর পৌঁছাবে। এবার আমাদের হচ্ছে স্রোতের বেগ ও নৌকার বেগ, স্রোতের বেগ এবং নৌকার বেগ। তাহলে স্রোতের বেগ কি বলতো? স্রোতের বেগ হচ্ছে ইউ, আর নৌকার বেগ কি? নৌকার বেগ হচ্ছে ভি। আচ্ছা, আমরা এই সূত্র থেকে স্রোতের বেগ এবং নৌকার বেগটা ইজিলি বের করতে পারি। তুমি দেখো এই সূত্রে কি আছে, এই সূত্রে আছে alpha equal to cos inverse one into minus U by V. আচ্ছা, এবার যদি আমরা স্রোতের বেগটা নির্ণয় করি, ইউটা নির্ণয় করি, তাহলে আমরা এটাকে কিভাবে করতে পারি? দেখো, এটাকে এই সাইডে নিয়ে আসি, তাহলে এখানে কি হয়, এখানে হয় cos alpha equal to minus U by V. Okay, তাহলে বিটাকে এই সাইডে নিয়ে আসি, তাহলে বিটাকে এই সাইডে নিয়ে আসলে আমাদের কি হয়, আমাদের এখানে থাকে U minus U equal to V cos alpha. এবার মাইনাসটা যদি আমরা গুণ করে দিই তাহলে কি হয়, U equal to minus V cos alpha. এইটা হচ্ছে কি আমাদের স্রোতের বেগের সূত্র। এটা কিসের? স্রোতের বেগ। এবার যদি বলে নৌকার বেগ, যদি নৌকার বেগ বলে তাহলে আবার এই সূত্রটাকে আমরা কিভাবে লিখতে পারি? দেখো, alpha equal to cos inverse one to minus U by V. এবার আমরা রাখবো কি, শুধু ভি রাখবো, তাহলে ওরা এই সাইডে গুণ করে দিই, তাহলে কি হয় দেখো, cos alpha equal to cos alpha equal to হয় আমাদের মাইনাস you by V. এবার যেহেতু ভিকে রাখবো, ওর এই সাইডে নিয়ে আসি, তাহলে কি হয়, তাহলে হয় আমাদের V equal to minus U cos inverse one alpha. Okay, তাহলে এইটা হচ্ছে আমাদের নৌকার বেগ। যদি স্রোতের বেগ নির্ণয় করে তাহলে আমরা এই সূত্র ব্যবহার করব, আর যদি বলে নৌকার বেগ তাহলে আমরা এই সূত্রটা ব্যবহার করব। ওকে, আশা করি তোমরা এই ভিডিওটা বুঝতে পারছো। আমাদের তাহলে এইখানে আমরা লব্ধির দিক নির্ণয় করার সূত্রটা জানলাম, অতিক্রান্ত দূরত্ব নির্ণয় করার সূত্রটা জানলাম, নদীর প্রস্থ নির্ণয় করতে পারলাম, নদী পার হতে প্রয়োজনীয় সময় সেই সূত্র বের করতে পারলাম, কত কোণে চালনা করলে তা প্রস্থ বরাবর পৌঁছাবে সেটাও আমরা বের করলাম। এরপর আমরা দেখছি স্রোতের বেগ এবং নৌকার বেগ। তাহলে স্রোতের বেগ যদি বের করতে পারলে ইউ, নৌকার বেগ বের করতে পারলে ভি। ওকে, এই ভেক্টরের এই টপিকের ক্লাস ছিল এই পর্যন্তই। নেক্সট ক্লাসে তোমাদেরকে স্বাগতম। আশা করি তোমরা ওই ক্লাসগুলো খুব মনোযোগ সহকারে দেখবে।